আজ আমরা রান্না করতে যাচ্ছি মুখে লেগে থাকার মতো ওল কচুর ডাটা। এটি একটি সহজ এবং সুস্বাদু রেসিপি যা আপনার পরিবার ও বন্ধুদের মন জয় করবে। রান্না করা একেবারেই সহজ আর খেতে দারুণ সুস্বাদু হয়। গরম ভাতের সাথে এই রকম রেসিপি হলে আর কিছুই লাগবে না। পুরো প্লেটের ভাত এই এক তরকারিতেই শেষ হয়ে যাবে, এইটুকু গ্যারান্টি। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Somar Rannaghar এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দুর্দান্ত স্বাদের ওল কচুর ডাটার রেসিপি। ওল কচুর ডাটার রেসিপিটা করার জন্য আমি এখানে দেখুন নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের ওল কচুর ডাটা। এই ওল কচুর ডাটা সবথেকে মিডিয়াম সাইজের যে ডাটাগুলো হয় সেগুলো খেতে বেশি ভালো হয়। খুব বেশি বাসি বা শুকনো ডাটা কিনবেন না, একটু টাটকা দেখে কেনার চেষ্টা করবেন, এতে খেতে বেশি ভালো লাগবে। যদি খুব ভালো টাটকা হয় তাহলে আঁশগুলো ছাড়াতেও খুব সুবিধা হয়। দেখুন আমি এভাবে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি, খুব সহজেই কিন্তু ছেড়ে যাচ্ছে। আর শুকনো হয়ে গেলে আঁশগুলো ছাড়াতে একটু অসুবিধাই হবে। দেখুন সবগুলো ওলের ডাটার আঁশ ছাড়িয়ে নিয়েছি। এবার দেড় থেকে দু ইঞ্চি অন্তর অন্তর এইভাবে লম্বা টুকরো করে কেটে নেব। তারপর যেগুলো খুব বেশি মোটা সেগুলোকে একটু ফালি করে কেটে নিতে হবে। রেসিপিটা যদিও সাধারণ কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। দেখুন ওলের ডাটাটা কেটে নিয়েছি আর সাথে নিয়েছি একটা আলু। আলুটাকে আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, তবে আলুটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে একটু খেতে ভালো লাগবে। আমরা বাঙালি সব রান্নাতেই একটু আলু হলে বেশি ভালো লাগে খেতে, তবে আপনারা যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন। এবার দেখুন ওলের ডাটাটা তো আমি কেটে নিয়েছি, এবার ওলের পাতাগুলো খুব সুন্দর দেখতে, একেবারে কচি আর টাটকা, এগুলোও ফেলবো না, এটা দিয়েও একটা রান্না করে আপনাদের দেখাচ্ছি, খেতে কিন্তু খুবই ভালো হবে। প্রথমে আঁশগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব, সরু ডাঁটাগুলোও ফেলবো না, আঁশগুলো ছাড়িয়ে নিয়ে এইভাবে একটু টুকরো করে কেটে নেব। খুব বেশি ছোট করার দরকার নেই, আবার খুব বেশি বড়ও করব না। এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যেহেতু শাক পাতা অনেকটাই কিন্তু ধুলোবালি লাগানো থাকে, পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এদিকে দেখুন আমি কিছুটা জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটতে শুরু করেছে। দিয়ে দিলাম একটু লবণ, এবার দিয়ে দিলাম ওলের ডাঁটা আর আলু একসঙ্গে ভাপিয়ে নেব। প্রায় তিন চার মিনিট সময় নিয়ে ভাপিয়ে নিতে হবে। যে কোনো কচু রান্না করতে গেলেই একটু ভাপিয়ে নিলে ভালো হয়, যদিও গলা ধরবে না, তারপরেও রিস্ক নেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। তিন থেকে চার মিনিটের জন্য এভাবে একটু ভাপিয়ে নিলে আর কোনো রকম গলা ধরার ভয় থাকবে না।
আর ওলের ডাঁটারও একটু লোদলোদে ভাব থাকে, এভাবে ভাপিয়ে নিলে সেটাও কেটে যায়। দেখুন আমি তিন চার মিনিট ভাপিয়ে নিয়েছি, তারপর জল ছেঁকে তুলে নিয়েছি। এই জলটা আমি ফেলবো না, এই জলের মধ্যেই দিয়ে দেব যে পাতাগুলো কেটে রেখেছি সেগুলো, সেগুলোকেও একটু ভাপিয়ে নিতে হবে। যেহেতু জলটা ফোটানো রয়েছে, এই জলের মধ্যেই আরও দু মিনিট মতো ভাপিয়ে নেব উল্টে পাল্টে। দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, না হলে বুঝতে পারবেন না যে আমি কিভাবে কি মশলা ব্যবহার করে রান্নাটা করেছি। কেননা এক একজনের রান্নার টেকনিক এক এক রকম, তার জন্য স্বাদও কিন্তু আলাদা হয়। তাই বলছি পুরো ভিডিওটা দেখুন আর কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখুন আমি শাকগুলোকে তুলে নিয়েছি, সাইডে অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল দুই টেবিল চামচ পরিমাণ। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে। আর তেলের মধ্যে দিয়ে দিলাম লবণ। মনে রাখতে হবে আমরা ভাপানোর সময় একটু লবণ দিয়েছি, তারপরে একটু লবণ দিয়ে দিলাম। এতে করে যেহেতু ওলের ডাঁটাগুলো আমরা ভাপিয়ে তুলেছি, একটু জলের ভাব রয়েছে, গরম তেলে লবণ দেওয়ার কারণে এই জল শুদ্ধ ডাঁটাগুলো দিয়েছি, তাতে আর তেল চারিদিকে ছিটকাবে না। এবার দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। আরও দু তিন মিনিট সময় নিয়ে ভাজতে হবে। এই সময় আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন বাটিতে নিয়ে নিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ নিয়েছি জিরের গুঁড়ো, হাফ চা চামচ নিয়েছি ধনের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ নিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আপনারা স্কিপ করতেও পারেন, কেননা এতে স্বাদের কোনো পরিবর্তন হবে না, কালারটা সুন্দর হবে, সেজন্য আমি দিয়েছি। এবার একটু জল দিয়ে দেখুন মশলাটাকে ভিজিয়ে রেখেছি, এতে করে মশলাটা কষানোর সময় আর পুড়ে যাবে না। এদিকে দেখুন প্রায় তিন চার মিনিট সময় নিয়ে ওলের ডাঁটা আর আলু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার তুলে রাখছি। ওলের ডাঁটা আলু তুলে নিয়ে কড়াতে আমি আরও একটু তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। কয়েক সেকেন্ড ভেজে নেব লো ফ্লেমে। এরপর আমি যোগ করে দিচ্ছি ভিজিয়ে রাখা মশলাটা। মশলাটাকে এক দু মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নেব। আমি আজকে রান্নাটা একেবারে সহজ পদ্ধতিতে করেছি, পুরোনো দিনের মা ঠাকুমারা যেভাবে রান্নাটা করেন ঠিক সেভাবেই। দেখুন এক দু মিনিট একটু কষিয়ে নিয়ে এখানে আমি যোগ করে দিলাম একটু টমেটো পেস্ট। এখানে আমি একটা ছোটো সাইজের টমেটো পেস্ট করে দিয়েছি। আর দিয়ে দিলাম একটু লবণ, এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ চিনি। যেহেতু সবজি একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আরও টমেটো দিয়েছি, একটু টক ভাব রয়েছে। এই চিনিটা দেওয়ার কারণে মিষ্টি হবে না, স্বাদটা ভালো হবে আর কালারটাও ভালো হবে এই সময় চিনিটা দিলে। দেখুন মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আরও দু মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে।
এভাবেই মশলাটাকে কষিয়ে নিতে হবে, তাহলে ভালো লাগবে। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা ওলের ডাঁটা আর আলু। আরও এক দু মিনিট একটু কষিয়ে নেব। দেখুন আরও দু মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি জল। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে যোগ করবেন। আমি এখানে যেহেতু অল্প পরিমাণে ওলের ডাঁটা আর আলু, সেই পরিমাণে মশলা যোগ করেছি। আপনারা এই পরিমাণ বুঝেই ওলের ডাঁটা আলু যদি বেশি কম হয় মশলার পরিমাণ বাড়িয়ে কমিয়ে দেবেন। ঢাকা দিয়ে দিলাম, প্রায় চার পাঁচ মিনিট রান্না করে নেব। এতে করে ওলের ডাঁটা আর আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার দেখুন সাইডেই বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান, দিয়ে দিলাম একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি যোগ করে দিলাম চিংড়ি মাছ। এখানে তিনশো গ্রাম চিংড়ি মাছ বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ মেখে রেখেছি। এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নেব এক থেকে দেড় মিনিট। খুব বেশি সময় ভাজবো না, তাহলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। আর চিংড়ি মাছ বেশি ভাজলে স্বাদও নষ্ট হয়ে যায়। যাতে কাঁচা গন্ধটা চলে যায় সেই পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন চিংড়ি মাছগুলো দু মিনিট মতো ভেজে নিয়েছি। আর এদিকে প্রায় তিন চার মিনিট রান্না করে নিয়েছি ওলের ডাঁটা আলু। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। আরও একবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট রান্না করে নেব, যাতে চিংড়ি মাছের ফ্লেভারটা খুব ভালোভাবে ঝোলের সাথে মিশে যেতে পারে আর ঝোলের মশলাটা চিংড়ি মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যেতে পারে। দেখুন ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম এক চা চামচ কোরানো নারকেল। একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন ওলের ডাঁটাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। নারকেলটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো, ভালোভাবে মিশিয়ে নেব। তবে নারকেলটা কিন্তু পুরোপুরি অপশনাল, যারা পছন্দ করেন দেবেন, দিলে খেতে ভালো লাগবে। আর নারকেল ছাড়াও রান্নাটা করা যাবে। এবার মিশিয়ে নিয়ে এক মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে গ্যাসটাকে অফ করে পাঁচ মিনিট ঢেকে রাখবো, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। পাঁচ মিনিট পর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতে অসাধারণ হয়। গরম গরম ভাতের সাথে এই রকম একটা রেসিপি যদি হয় আর কোনো কিছুরই দরকার পড়বে না। তাহলে আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটাকে একটা লাইক করে কন্টিনিউ করুন পরের ভিডিওটা। ভাপিয়ে রাখা ওলের ডাঁটা আর পাতাটা যে ছিল সেটা দেখুন আমি নিয়ে নিচ্ছি মিক্সচার জারে। সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দেবেন। তারপর দেখুন এইরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে ফ্রাই প্যান বসিয়ে দেখুন দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ কালো জিরে, দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম প্রায় ছয় সাত কোয়া রসুন, একটু কুচি করে দিয়েছি। এবার লো ফ্লেমে এক মিনিট মতো ভেজে নেব, হালকা লালচে করে। লো ফ্লেমে এক মিনিট মতো লাল করে ভেজে নিয়েছি। এবার আমি পেস্ট করে রাখা ওলের পাতাগুলো যোগ করে দিলাম, ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ চিনি। যেহেতু বাটা একটু মিষ্টি দিতেই হবে, তাহলে খেতে ভালো লাগবে। এবার সব কিছু একসঙ্গে আরও তিন চার মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে, যাতে এই জলজলে ভাবটা শুকিয়ে গিয়ে একটু শুকনো শুকনো হয়ে যায়। দেখুন, নাড়াচাড়া করতে করতে এই রকম অবস্থায় যখন আসবে বুঝে নিতে হবে যে বাটাটা একেবারে তৈরি হয়ে গেছে, প্যানের থেকে ছেড়ে যাবে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদে ওলের পাতা বাটা। গরম ভাতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খেতে দারুণ টেস্টি হয়। দেখুন, আমি বাটিতে তুলে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এই দুই দুটো রেসিপি বানিয়ে নিলে আর চিন্তাই করতে হবে না। আপনাদের মুখে লেগে থাকার মতো ওল ডাটার আর ওল পাতার দুই দুটো রেসিপি একেবারে প্রস্তুত। এই সহজ রেসিপি আপনাকে নতুন স্বাদের অনুভূতি দেবে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।